বন্ধুরা, এই যে কড়াই বয়াই দিছি পেঁয়াজের চাটনির লেগা। তো চাটনির লেগা তো পেঁয়াজ লাগবো। এই যে পেঁয়াজ আছে, রসুন আছে, কাইটা রাখছি। এদিকে মশলা দেখেন, চানার ডাল আছে, জিরা, বিউলির ডাল, মেথি আর তেঁতুল। আর এদিকে লয়ে লইছি একটু হিং, আর এদিকে আছে এই যে কারি পাতা। তো সাউথ ইন্ডিয়ানরা তো টক খায়, তো আমি তেঁতুল লইছি। অন একটা একটা করে সব রান্না কইরা লামু, সম্বাস দিয়ে লাই। তো যেহেতু আমি সব এক লগে লইয়া লাইছি, তো এক লগেই আপনারা দেখানির লেগে সব এক লগে লইছি, তো আমি এক লগেই সম্বাস দিয়ে লইতাছি। এক এক কইরা সবটি দিয়া লামু। হিংটা পরের বার যখন সম্বাস দিমু তখন, আর একটু পরের বারে সম্বাস দিয়া শস্য লাগবো। এই যে দিয়া লাইছি তেঁতুল। কারি পাতা হিংটা পরের বার যে সম্বাসটা দিমু তখন লাগবো। আরেকবার এটারে বাইচা সেটা আবার সম্বাস দেওয়ান লাগবো। এই যে দিয়ালামু পেঁয়াজটি। একটু জাস্ট একটু হালকা বাইজালামু। এটার মধ্যে যাইব লবণ আর যাইব গুড় আছে না, কেউ গুড়ের পাউডার। তো আমার কাছে পাউডার আছে, আপনার কাছে যদি পাউডার না থাকে অল্প একটু গুড় দিতেন পারেন। আর মেইন যেটা, এটা হচ্ছে শুকনা লঙ্কা যাইব। এই যে শুকনা লঙ্কা দিয়ে নিছি, একটু সট করবো, ভালো করে সট করে এলাম। হাই ফ্লেমেই করতেছি, সেটা তো একটু জল পাই দিব। তো ওখানে এদিকে দিয়ালাম একটু লবণ দিয়া লাইতাছি, এখানেই স্বাদ মতো লবণ দিয়ালাম, লাগলে পরে নেওয়া দেব। আর এই যে গুড় আছে, একটু গুড়ের পাউডার দিয়ে লাইছি। ভালো করে একটু নাইড়ালাম।
কারি পাতাটা পরে সম্বাসে দিমু। তো এটা এই যে বন্ধুরা হইয়া গেছে গা এটা, এখন এটা মিক্সিতে নিয়ে নিমু, পেস্ট করে লামু। এই যে দেখেন, কইরা নেক্সট স্টেপটা দেখাইতাছি, স্টেপ 2টা দেখাইতাছি। তো এই যে বন্ধুরা ব্লেন্ড করে লাইছি, পুরাটা পেস্ট করছি। আর এদিকে আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লাইছি। তেলটা গরম হইলে পরে দিয়ে লামু শস্য, কারি পাতা, সম্বাস দিয়া পেস্টটারে দিয়ে দিমু। আজকে অ্যাকচুয়ালি আমার স্ট্যান্ডটা ভাঙ্গা গেছে গা, তো যার কারণে আমার এক হাতে মোবাইল আর এক হাতে কাজ করতে হইতাছে, ভালো করে দেখাইতে পারতাছি না। তো সম্বাসটা আমি দেখাইতাছি। তো এই যে কড়াই তো গরম হয়ে গেছে গা, কড়াই গরম হয়েছে, অন দিয়ে লিতেছি এই যে বিউলির ডাল, অনেকে বিউলির ডাল আর এখানে কয় উড়ের ডাল, দিয়ে লাইছি শস্য। এরপরে দিয়ে লাইলাম কারি পাতা, দিয়ে লাইলাম হিং। তো ভালো করে সম্বাসটা হইলে এখন এই যে পেস্টটা দিয়া দিমু। তো আমার হাতে যেহেতু এক হাতে কাজ করতেছি, তো আমার দুই হাতে ইউজ করা লাগবো, ক্যামেরাটা রাখতাছি আমি। তো এটা হয়ে গেছে, অনেক এটা দিয়ে এলাম সম্বাসটা। তো এই যে বন্ধু, এটা দিয়ে লাইছি কড়াই, তো অনেক এটা ভালো করে লড়াইলাম হওয়া অবধি, একদম শুকাই আইব। এই যে দেখেন, আপনারাও কইরা খাই দেখেন, ভালোই লাগবো। আমি আগে খাইতাম বেশ অনেক দিন পরে আজকে রান্না করতেছি আবার। তো ফাইনাল লুকটা দেখাইতাছি। এই যে বন্ধুরা, হইয়া গেছে গা এখন পেঁয়াজের চাটনি। এখন এটারে লামাইলামু। গরম গরম ভাত দিয়া খাইতে সেই স্বাদ হইব। তো বন্ধুরা, এই যে আমার ফাইনাল লুকটা দেখেন, কেমন হয়েছে জানাইবেন, কেমন লাগতাছে। টেস্ট হইব, ধোয়া উঠতাছে একদম। আপনারাও বাড়িতে টেস্ট করেন, বানাইয়েন।